লাগে না, তাই না?
হ্যাঁ, কিছু গরু 6 মাসে 3 মণ লাগে, আর কিছু গরু 6 মাসে 6 মণ লাগে।
কিছু গরু 6 মাসে 3 মণ আর কিছু গরু 6 মাসে মাশাআল্লাহ অনেক
6 মাসে 6 মণ লাগে। এটা পার্সেন্ট দেখতে হবে, পার্সেন্ট চিনতে হবে ভাইয়া।
পার্সেন্ট চিনতে হবে, তাই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছি বিখ্যাত অরণখোলা পশুরহাটে। দর্শক অরণখোলা পশুরহাটে মাশাআল্লাহ আজকে যে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির গরুগুলো দর্শক আছে সেই তথ্যগুলো দর্শক আজকে আপনাদের মাঝে দিয়ে ভিডিওটা শুরু করবো। আর এগুলো কি দরদামে রাখছেন আর কেমন হলে এগুলো বিক্রি করবেন আর বাজার দরটা কেমন হচ্ছে সেই তথ্যগুলো দর্শক আজকে আপনাদের ভিডিওটা শুরু করবো। তো এক এক কথা বলে দরদাম শুরু করে আপনাদের মাঝে ধারণা দিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন যাচ্ছে ভাইজান?
যাচ্ছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
অনেক দর্শক ছিলেন, নতুন নাম থেকে পরিচয়টা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে বাংলাদেশ সরকার এখন অবস্থান করছে অরণখোলা পশুহাট।
অরণখোলা পশুরহাটে কাজ আজকে তো কালেকশন দেখছি মাশাআল্লাহ, একদম ভরপুর কালেকশন দেখছি ভাইজান।
হ্যাঁ, হাই কোয়ালিটি, আমারও সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের করেই থাকে।
তো চলেন যেগুলো কালেকশন করছেন একে একে দেখা দর্শককে জানাই ভাইজান।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ তাদের ভাই স্যার প্রথম আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
ব্ল্যাক সাইওয়াল।
বিলাক শাহিওয়াল, তাই না?
হ্যাঁ, লাভি গলা কম্বল দেখান দর্শক দেখো গলা মাথাটা।
মাশাআল্লাহ লাভি মাথা ধরে মাশাআল্লাহ দর্শক দেখেন মাশাআল্লাহ কম্বল গুলো ধরে দর্শক আপনার মাঝে দেখাই দিই। মাশাআল্লাহ বিলাক শাহিওয়াল, তাই না ভাইজান?
জি
মাশাআল্লাহ নাভি তো মাশাআল্লাহ অনেক আছে, তাই না?
হ্যাঁ,
এটার বয়স কেমন ভাই?
এটা 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
জি,
দর্শক এটার বয়স কিন্তু 15 মাস প্লাস মাইনাস হবে। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,26,000 টাকা।
মাত্র 1,26,000 টাকা। দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
দর্শক মাত্র 1,26,000 টাকা দরদামের তো সুযোগ আছে। সিরিয়াল প্রথমে। দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না?
জি,
মাশাআল্লাহ পাঁচটা গিরাগুলো যদি আপনার মাঝে দেখাই দিই, মাজার শেপটা দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ মাজার শেপ যদি দেখায়, মাথাটা দেখাই দিই মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই এটা?
এটা কত? 1 বছর প্লাস মাইনাস হবে।
1 বছর প্লাস মাইনাস বয়স হবে, তাই না? চান চুচার একটু দেখান আমার দর্শক মাশাআল্লাহ।
দাম তো চাই যে এইসব জায়গায় দেখছেন, ঠিক আছে।
মাশাআল্লাহ চান চুচার রসুনের চুচার মধ্যে, তাই না?
আর এটা ওই পেটের কাছে তো আরো অনেক বেশি।
আরো বেশি হবে, তাই না?
জি, এটা 1,10,000।
দাম কেমন এটার? 1,10,000।
জি জি
দরদামের সুযোগ আছে এর মাঝে দর্শক দরদাম করতে পারবেন। দর্শক মাত্র 1,10,000 টাকা এর মাঝে কিন্তু দরদাম করতে নিতে পারবেন।
জি
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এই বাচ্চাটা ছিল। তৃতীয় নাম্বার মাশাআল্লাহ একদম সাদা কালো পিন ভাইটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান পাটা কম।
এটা
দেখো গর্দানটা কি দেখছো, এক সমান,
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ একদম গর্দানটা এক লেভেল, তাই না?
এক লেভেল গর্দান হয়ে যাবে মাশাআল্লাহ, অনেক মোটা।
মাশাআল্লাহ অনেক মোটা হবে, তাই না?
হ্যাঁ, মাজার এই যে ভারী কত মাজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ পাইসেরটা গিরা তো মাশাআল্লাহ চান্স তো রসুনের চুচার মতন, তাই না?
হ্যাঁ, রসুনের চুচা ভাই, সার বাচ্চা হলে গর্দান লাগবে, মাজা চড়া লাগবে, আর হাড্ডি মোটা লাগবে ভাই। এই গোয়া চুকালি যায় 6 মাসে 3 মণ বানাইতে পারবেন না ভাই।
হাত দিয়ে বানাতে পারবে না, তাই না?
আর এগুলো বাচ্চা আপনি 4 মাস 5 মাস করে লালন পালন করবেন, 10 মণ 9 মণ করে ওয়েট হয়ে যাবে।
দাম কেমন এটা?
এটার দাম চাচ্ছে তোমার 1,22,000।
1,22,000।
জি
দরদামে তো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ জি
হাট দরদামের সুযোগ আছে। এই নাম্বার 4 মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান করস।
অস্ট্রেলিয়ান খরচ, তাই না?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান তো অস্ট্রেলিয়ানই।
মাশাআল্লাহ কাজ ধরে দর্শক দেখতে পারেন মাশাআল্লাহ একদম লেভেল, তাই না?
হ্যাঁ, মাথাটা দেখো আর মাজার শেপটা দেখো না, মাজা ওর মাংস তো লাগবে ভাই, মাজাই গোয়া জুগা গরু কোনোদিন 6 মাসে 3 মণ হবে না ভাই, মাঞ্জা লাগবে সার বাচ্চা হইতে হলে।
মাশাআল্লাহ, তাই না? বয়স কেমন আছে এটার বলেন তো?
বয়স 13 মাস 14 মাস।
এটার বয়স 13 থেকে 14 মাস হবে, তাই না?
জি।
দর্শক এটার বয়স 13 থেকে 14 মাস বয়স হবে।
এগুলা গরু ভাই বেশি না, 4 মাস 5 মাস করে লালন পালন করবেন, দেখেন 250 বেচার ধাক্কা হয়ে যাবে,
4 মাস 5 মাস লালন পালন করলে 2.5 লক্ষ টাকা বিক্রি করা যায়,
2.5 লাখের ধাক্কা হয়ে যাবে ভাই। এগুলা গরুর মাংস লাগবে অনেক তাড়াতাড়ি, ঠিক আছে? এগুলা তো গোয়া চুকানা ভাই যে আপনার মাংস লাগবে না।
অনেক তাড়াতাড়ি, তাই না? মাশাআল্লাহ
গরু গরদান আর মাথা সেটা দেখতে হবে ভাই। পায়ের গিরিগাটটা দেখেন দর্শক।
মাশাআল্লাহ। পায়ের গিরাও দেখালাম। দাম কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি তোমার 1,26,000 টাকা।
1,26,000।
জি হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে দর্শক।
দরদামে তো সুযোগ অবশ্যই আছে, তাই না? দর্শক মাত্র 1,26,000 টাকা আমাদের দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। সিরিয়ালে 5 নম্বর মাশাআল্লাহ সাদা কালো পেন ভাই, এটা কি জাতের গরু রাখে?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ পায়ের গিরাগুলো দর্শক আপনারা যদি দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ, পায়ের গিরিগাটটা দেখো আর মাথার শেপটা, গরদান মাথাটা দেখা দাও।
মাথাটা তো দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, এগুলো দেখেন।
দুটি গরু
এটা চামচা কেমন ভাই, এটা একটু দেখান তো।
এটা ওই দেখো, ওই দেখো, এই জায়গায় তো আর পেটের কাছ তো আরো আসবে, ঠিক আছে?
মাশাআল্লাহ চামচা আরো হবে, তাই না?
হ্যাঁ, দেখা যাচ্ছে না আসলে।
যেহেতু ভরপুর কালেকশন ঢুকে অত দেখানো যাচ্ছে না। দর্শক আপনারা ফোন দিয়ে বাসায় ফোন দিয়ে তাজুল ভাইকে দেখবেন, তাই না?
হ্যাঁ, সরজমিনে না আসলে দর্শক বুঝতে পারবেন না, সরজমিনে না দেখলে।
সরজমিনে আসতে হবে, তাই না? বয়স কেমন এটার?
এটা বয়স 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস, তাই মাশাআল্লাহ অনেক বড় গোদ সম্পদ বাচ্চা, তাই না?
জি,
একদম হাই কোয়ালিটি, তাই না ভাই?
হাই কোয়ালিটি ভাই। পায়ের গিরি কাঠটা দেখেন না ভাই।
পায়ের ঘিরাগুলো তো অসংখ্য মোটা মোটা, তাই না? দাম কেমন তাজুল ভাই এটা?
এটার দাম চাচ্ছি তোমার 1,26,000 টাকা।
1,26,000। এটারও এর মধ্যে তো দর্শক দরদাম করতে পারে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে দর্শক, প্রত্যেকটা করে দাম দর করতে পারবে।
মাত্র দর্শক 1 লক্ষ, প্রত্যেকটা করে দরদামের কিন্তু সুযোগ আছে, মাত্র 1,26,000 টাকা কিন্তু দর্শক এটা চাওয়া। পরবর্তী যেটা আছে ওটা তাহলে আমরা দর্শককে দেখাবো ভাইজান আজকে সিরিয়ালে। পরবর্তী একদম কালো মিসমিসা মাশাআল্লাহ, এটা কি তাদের অস্ট্রেলিয়ান, তাই না?
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান কাকে বলে দেখাও। গরু যেমনি লম্বা হবে সামনে উঁচা হবে।
লম্বা উঁচা চড়া, একদম উঁচা চড়া। দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ উঁচা চড়া মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার মধ্যে দেখা দিই। তাজুল ভাই বয়স কেমন আছে এটা?
এটা বয়সে 16 মাস প্লাস মাইনাস হবে ভাই।
16 মাস।
গরু হইলেই গরু না ভাই, সব গরু ভাই মাংস তাড়াতাড়ি লাগে না ভাই।
না না, সব গরুর মাংস তাড়াতাড়ি লাগে না, তাই না?
হ্যাঁ, কিছু গরু 6 মাসে 3 মণ লাগে, আর কিছু গরু 6 মাসে 6 মণ লাগে।
কিছু গরু 6 মাসে 3 মণ, আর কিছু গরু 6 মাসে মাশাআল্লাহ অনেক
6 মাসে 6 মণ লাগে। এটা পার্সেন্ট দেখতে হবে, পার্সেন্ট চিনতে হবে ভাই।
পার্সেন্ট চিনতে হবে, তাই না?
হ্যাঁ, এটার দামও চাচ্ছে তোমার 1,27,000 টাকা।
এটার দাম কেমন ভাই? 1,27,000। দরদামে তো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দামটা করতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি,
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, পাইসেরটা গিরাগুলো তো মাশাআল্লাহ
হ্যাঁ, এর আমি কিছুই বলবো না, দর্শকই বিবেচনা করবে।
দর্শকই জাতমান চিনবে, তাই না?
হ্যাঁ, জাত মানুষ গরদান মানজা, ঠিক আছে?
মাশাআল্লাহ মাথা দর্শক আপনারা দেখেন চাঁদ তো রসুনের চুতার মতন ভাইজান মাশাআল্লাহ।
পায়ের গিরিকাটটা দর্শকই দেখলে বুঝতে পারবে। এই যে এই যে এই যে, ঠিক আছে
চাঁদ দর্শক আপনারা যদি দেখেন মাশাআল্লাহ পাইসেরটা গিরাগুলো তো অসংখ্য মোটা মোটা, তাই না? এটার বয়স কেমন আছে ভাই?
ভাই। পাও মোটা ছাড়া ভাই ষাঁড় গরু মোটা হবে না ভাই, মাংস বৃদ্ধি হবে না। যত পাও গিরি মোটা হবে তত তার মাংস বৃদ্ধি হবে।
পাইসেরটা মাংস বৃদ্ধি পাবে, তাই না? বয়স কেমন এটা তাই বলেন?
জি, এটা বয়স 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস। দাম কেমন এটা?
জি, এটার দাম তো আছে 1,34,000 টাকা।
মাত্র 1,34,000।
জি হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে।
দরদামে তো সুযোগ আছে ভাইজান। দর্শক মাত্র 1,34,000 টাকা দরদামের কিন্তু আপনার সুযোগ পাবেন। পরবর্তী মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান করস।
এটা অস্ট্রেলিয়ান করস, তাই না?
হ্যাঁ, এর মাংসা দেখো, গর্দান দেখাও, আর মাজাটা দেখাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাজা যদি দেখেন আপনারা মাশাআল্লাহ, এটা চামচা একটু দেখেন দর্শক মাশাআল্লাহ, চামচা তো মাশাআল্লাহ অনেক রং তাই না মাশাআল্লাহ।
এই যে অনেক অনেক নরম, অনেক নরম।
মাশাআল্লাহ প্রাইসেরটা গিরাগুলো দর্শক দেখতে পারলেন আপনারা মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই এটা?
এটা বয়স 16 মাস প্লাস মাইনাস হবে।
মাত্র 16 মাস প্লাস মাস বয়স হবে তাই না মাশাআল্লাহ।
জি
তাই মাজা গেল ওষার কত সুন্দর তাই না?
জি।
দাম কেমন ভাই এটা?
এটার দাম চাচ্ছি তোমার 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
জি জি, দরদাম করতে পারবে।
দরদাম তো সুযোগ আছে ভাই, দরদামের সুযোগ আছে দর্শক। 1,22,000 টাকা দরদাম করে কিন্তু নিতে পারবেন। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এরকম হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা দর্শক দেখেন, পাঁচটা গিরা মাজার শেপটা ধরে দর্শক আপনারা দেখেন,
হ্যাঁ, গরু চিনতে হবে ভাই, আমার থেকে নেন আর যেখান থেকে নেন, গরু চিনা নেবেন। এখন 1000 ঠই কামনা করে নেবেন, অবশ্যই 6 মাসের জন্য জিতবেন, 6 মাসে 30,000 জিতবেন। আর এখন 1000 কম করবেন, 6 মাসে আপনি হারাই যাবে ভাই।
টাকা সব হারিয়ে ফেলবে তাই না, সব টাকা হারিয়ে যাবে তাই না
সব গরু তো ভাই গরু হয় না, গরু জাত চিনতে হবে ভাই।
মাশাআল্লাহ। একদম জাতের।
গরু উঁচা লম্বা থাকতে হবে, গরদান থাকতে হবে, মাঞ্জা থাকতে হবে, পায়ের গিরিকাটটা থাকতে হবে।
বয়স কেমন এটা?
এটা বয়স 17 মাস প্লাস মাইনাস হবে।
17 মাস প্লাস মাইনাস।
জি।
দাম কেমন এটা?
এটা চাচ্ছি 1,38,000 টাকা।
মাত্র 1,38,000।
জি হ্যাঁ, দাম দর করতে পারবে।
দরদামের তো সুযোগ আছে ভাই, এটারও দরদাম করার সুযোগ আছে।
জি জি হ্যাঁ, সর্বশেষ যার ভালো, যার শেষ ভালো তার দেখাও, বাচ্চাটা দেখাও।
1,38,000 টাকা। সর্বশেষ যে একটা বাচ্চা রাখলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঁচটা গিরা নাভিগুলো দর্শক
হাটার ভিতরে লাখ লাখ গরু আছে, এটা মার এক পিস আছে নাকি দর্শক দেখতে বলো।
হাটের মধ্যে লাখ লাখ গরু আছে কিন্তু এরম এক পিছও নাই তাই না মাশাআল্লাহ।
এক পিছও নাই তো।
এক পিছও কিন্তু হবে না। এটার বয়স কেমন আছে তাই বলেন
এটা জাত, মাথা গর্দান পায়ের গিরিগাটটা দেখতে হবে।
মাশাআল্লাহ। বয়স কেমন এটা তাই বলেন? বয়স কেমন?
এটা বয়স 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস। দাম কেমন এটা?
হ্যাঁ, গরুটার সামনে গর্দানটা দর্শক এক জায়গায় আসো, মাথাটা ভালোভাবে দেখায় আসো।
দাম কেমন এটার দাম চান?
এটার দাম চাচ্ছি 1,42,000 টাকা।
1,42,000।
জি হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে ভাই, দাম দর করতে পারবে ভাই।
দরদামে তো সুযোগ আছে দর্শক। 1,42,000 এর মধ্যে কিন্তু দর্শক আপনারা দরদাম
এগুলা গরু খামারে বাইর ছিল, অপছন্দের কোনো কারণ নাই, না সবাই পছন্দ করতে হবে ভাই।
কারণ হবে না তাই না মাশাআল্লাহ। সবাই পছন্দ করবে তো তাই না?
হ্যাঁ, আর খাবার দেখি তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
খাবার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আজকের গরুগুলা তাই না দর্শক? আপনারা যদি এপাশ থেকে মাথাগুলো দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ। তাইদুল ভাই আজকে তো কালেকশন এই কটাই ছিল তাই না? তাইদুল ভাই আজকে তো কালেকশন এই কটাই ছিল।
হ্যাঁ, 10টার মতো হবে।
আজ বেশি কথা বলবেন না, খালি ফোন নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমার ফোন নাম্বার 01891698461।
এই নামে হোয়াটসঅ্যাপ আছে ভাইজান।
হ্যাঁ ইনশাআল্লাহ দুইটা আছে।
আপনাকে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর দর্শক আপনার যে যেখান থেকে ভিডিও দেখার সময় লাইক করেন, শেয়ার করুন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভিডিও আসসালামু আলাইকুম।